মহাকাব্যের বিশাল প্রেক্ষাপটে মহাভারতের অন্যতম প্রধান চরিত্র মহাবীর অর্জুনের জীবন ছিল কিংবদন্তি তুল্য। তার বীরত্ব, দক্ষতা এবং কর্তব্যের প্রতি নিষ্ঠা আজও প্রশংসিত। তবে তার ব্যক্তিগত জীবনও ছিল নানা নাটকীয় ঘটনায় পূর্ণ। আজ আমরা অর্জুনের জীবনের চারটি গুরুত্বপূর্ণ অধ্যায়, তার চারটি বিবাহ এবং সেই সম্পর্কের পেছনের অসাধারণ কাহিনীগুলো তুলে ধরব। প্রথম পর্ব, দ্রৌপদীর স্বয়ংবর ও পঞ্চস্বামীর বন্ধন। গল্পের শুরু হয় পাঞ্চাল রাজ্যের রাজকুমারী দ্রৌপদীর স্বয়ংবর সভা থেকে। মাতা কুন্তির সাথে ছদ্মবেশে থাকা পঞ্চপাণ্ডব সেখানে উপস্থিত হন। সভার শর্ত ছিল অত্যন্ত কঠিন। জলের প্রতিবিম্ব দেখে ঘূর্ণয়মান মাছের চোখে তীর বিদ্ধ করতে হবে। অঙ্গরাজ কর্ণ অবলীলায় সেই বিশাল ধনুক তুলে নিলেও দ্রৌপদী সুতপুত্রকে বিবাহ করবেন না বলে জানালে কর্ণ সরে দাঁড়ান। এরপর শ্রীকৃষ্ণের উপদেশে ব্রাহ্মণ বেশি Arjun এগিয়ে আসেন। তিনি সফলভাবে লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে জয় করেন। কিন্তু নিয়তির খেলা ছিল ভিন্ন। কুটিরে ফিরে তারা মাতা কুন্তিকে জানান যে তারা ভিক্ষা এনেছেন। কুন্তি না দেখেই বলেন, যা এনেছ পাঁচ ভাই মিলে ভাগ করে নাও। মায়ের এই কথা সম্মান রাখতে এবং মহামুনি ব্যাসদেবের নির্দেশে দ্রৌপদী পঞ্চপাণ্ডবীরই স্ত্রী হন। অর্জুনের ঔরসে দ্রৌপদীর শ্রুতকর্মা নামে এক পুত্র জন্ম হয়। দ্বিতীয় পর্ব, নাগকন্যা উলুপির প্রেম। যুধিষ্ঠির ও দ্রৌপদীর একান্ত মুহূর্তে প্রবেশ করার কারণে অর্জুনকে সত্য রক্ষার জন্য ১২ বছরের বনবাসে যেতে হয়। এই সময় তিনি নানা রাজ্য ভ্রমণ করেন। একদিন স্নানরত অবস্থায় নাগলোকের রাজকন্যা উলুপি তাকে হরণ করে নিজের রাজ্যে নিয়ে যান। স্বামীহীনা উলুপি অর্জুনের কাছে এক পুত্র কামনা করেন। তার অনুরোধে Arjun সাড়া দেন এবং তাদের মিলনের ফলে ইরাবান নামে এক শক্তিশালী পুত্রের জন্ম হয়। প্রথমে বিবাহ না করলেও পরে Arjun উলুপিকে স্ত্রীর মর্যাদা দেন। এইভাবেই এক ভিন্ন পরিস্থিতিতে অর্জুনের জীবনে আসেন তার দ্বিতীয় পত্নী। তৃতীয় পর্ব, মণিপুরের রাজকন্যা চিত্রাঙ্গদা। বনবাসকালে Arjun এসে পৌঁছান প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মণিপুর রাজ্যে। সেখানে তিনি মণিপুর রাজ চিত্রবাহনের কন্যা রাজকুমারী চিত্রাঙ্গদার রূপগুণে মুগ্ধ হন। Arjun তার প্রেমে পড়েন এবং তাকে বিবাহের প্রস্তাব দেন। তাদের বিবাহ সম্পন্ন হয় এবং তাদের মিলনের ফলে বভ্রুবাহন নামে এক পুত্র সন্তানের জন্ম হয়। Arjun বভ্রুবাহনকে মণিপুরের পরবর্তী রাজা হিসেবে ঘোষণা করে তার যাত্রা অব্যাহত রাখেন। চিত্রাঙ্গদার সাথে অর্জুনের এই সম্পর্ক মণিপুর রাজ্যের সাথে পাণ্ডবদের এক গভীর সংযোগ স্থাপন করে। চতুর্থ পর্ব, শ্রীকৃষ্ণের ভগ্নী সুভদ্রা। অর্জুনের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কগুলোর মধ্যে একটি ছিল শ্রীকৃষ্ণের বোন সুভদ্রার সাথে। Arjun তার পরম মিত্র শ্রীকৃষ্ণের সাহায্যে সুভদ্রাকে বিবাহ করেন। এই বিবাহ পাণ্ডব ও যদুবংশের মধ্যে সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। অর্জুনের ঔরসে দেবী সুভদ্রার গর্ভে অভিমন্যু নামে এক মহাবীর পুত্রের জন্ম হয়, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধে তার বীরত্বের জন্য অমর হয়ে আছেন।
উপসংহার: দ্রৌপদী, উলুপি, চিত্রাঙ্গদা এবং সুভদ্রা, অর্জুনের এই চার পত্নী তার জীবনের বিভিন্ন পর্যায়ে এসেছিলেন এবং প্রত্যেকেই তার যাত্রাপথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তাদের প্রত্যেকের গল্পই মহাভারতের বিশাল আখ্যানকে আরও সমৃদ্ধ করেছে।